আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জানেন প্রত্যেক মাসের তৃতীয় সোমবার কিন্তু ECCE DAY হয় এবং সেই ECCE DAY আপনারা সেন্টারে স্কুলের বাচ্চা আছে তাদের নিয়ে কিন্তু আপনারা করে থাকেন। অর্থাৎ আপনাদের সেই ECCE DAY যেমন আপনারা সেন্টারে পালন করেন, ঠিক সেইভাবেই কিন্তু আপনাদের পোষণ অ্যাপেও কিন্তু ইভেন্টসে দেখাতে হয়। তো অনেক দিদিরাই এই কাজটি কিন্তু করেন না, যারা করেন না তারা কিন্তু এবার থেকে ভীষণভাবে গুরুত্ব দিয়ে এই কাজগুলি অবশ্যই আপনারা করবেন। ইভেন্টসের প্রত্যেকটা জিনিস কিন্তু আপনারা যখনই সেন্টারে করবেন সেটা কিন্তু পোষণ অ্যাপে দেখাতে ভুলবেন না। মোর অপশেনে যাবেন, মোর অপশেনে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে ইভেন্টস বলে যে অপশেনটি রয়েছে সেই অপশেনে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই এখানে দেখুন যে CBE বলে যে অপশন রয়েছে সেখানে আপনারা যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনাদেরকে অ্যাড CBE-তে ক্লিক করতে হবে। তার আগে আমরা দেখে নেব যে এই মাসে CBE-তে কি দপ্তর থেকে কি থিম দিয়েছে এবং কি আলোচনা করতে হবে ECCE ডেতে, সেই আমরা PDF একবার দেখে নেব। আপনারা জানেন যে প্রত্যেক মাসেই কিন্তু দপ্তর থেকে আপনাদের এরকমভাবে বাংলা ইংলিশ একটা ক্যালেন্ডার কিন্তু আপনাদেরকে শেয়ার করা হয়। এটা দেখতে পাচ্ছেন জানুয়ারি মাসের, এবং এই যে থিম রয়েছে অর্থাৎ আপনাদেরকে যে ECCE ডের দিন কি আলোচনা করবেন সেই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে এই ক্যালেন্ডারে কিন্তু খুব সুন্দরভাবে PDF আকারে কিন্তু আপনাদেরকে দেওয়া হয় এবং এইগুলো আপনারা পড়ে নেবেন, নিয়ে কিন্তু আপনারা সেই দিনকে অভিভাবকদের সামনে কিন্তু এইগুলো আলোচনা করবেন। দেখতে পাচ্ছেন যে প্রথমে যে লেখা রয়েছে শৈশবে বিকাশের গুরুত্ব, অর্থাৎ আপনাদেরকে কিন্তু তাদেরকে বোঝাতে হবে যে শৈশবে যে বাচ্চাদের কতটা গুরুত্ব আছে সেগুলো কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে তাদের অভিভাবকদের কিন্তু বোঝাতে হবে। অর্থাৎ এই পিডিএফে আপনারা পেয়ে যাবেন। আশা করছি প্রত্যেকটা প্রজেক্টেই কিন্তু এই ক্যালেন্ডার আপনাদেরকে শেয়ার করা হয়েছে, তো আপনারা ভালো করে পড়ে নেবেন, কারণ এই পিডিএফ পড়তে গেলে অনেকটা সময় চলে যাবে, কারণ অনেক সময় লাগবে। আর আমি যেহেতু চাইছি না যে এই যে ভিডিও সেটা খুব বড় হোক, আপনাদেরকে আমি জাস্ট বলে দিচ্ছি যে কিভাবে আপনারা CBE পোষণ অ্যাপে তুলবেন এবং এই যে বিষয় আপনাদের ক্যালেন্ডার শেয়ার করা হয়েছে সেগুলো কিন্তু আপনারা পড়ে নেবেন এবং এই যে পোষণ অ্যাপে আপনারা ভালোভাবে কিন্তু সাবমিট করবেন। এবং সেই দিনকার ফটো কিন্তু আপনারা যে ডেলি ট্র্যাকিং রয়েছে বাচ্চাদেরকে ভালোভাবে বসাবেন, বসিয়ে কিন্তু তাদের ফেসগুলো যেন সুন্দরভাবে পোষণ অ্যাপে কাউন্ট করতে পারে সেইভাবেই কিন্তু তুলবেন, তুলে সাবমিট করবেন। তো আমরা পোষণ অ্যাপে গিয়ে দেখে নেব কিভাবে CBE এবং যে ECCE day আছে সাবমিট করব সেটা একবার পোষণ অ্যাপে গিয়ে দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড CBE লেখা আছে, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরেই এখানে দেখতে পাচ্ছেন যে ডেট, অর্থাৎ আপনারা দেখেছেন যে এই ভার্সনে কিন্তু ইভেন্ট চেঞ্জ হয়েছে, তার মধ্যে কিন্তু আপনাদের যে VHSND আছে সেটাই কিন্তু চেঞ্জ হয়েছে, আদারওয়াইজ কিন্তু আপনাদের CBE কিন্তু চেঞ্জ হয়নি, যেটা ছিল সেটাই কিন্তু রয়েছে। এখানে আপনারা ডেট সিলেক্ট করবেন 20 তারিখ। এখানে দেখুন 20 তারিখ আপনারা অবশ্যই সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে দেখুন আমি যেহেতু ভিডিওটি আগের দিন করছি, দুদিন আগে, সেহেতু আমার কিন্তু 18 তারিখ দেখাবে। তারপরে আপনারা থিম যেটা সিলেক্ট করবেন সেটা হচ্ছে আপনারা একদম দেখুন এখানে 4 নম্বর যে অপশনটি রয়েছে get ready for pre school at AWC, এই অপশন আপনারা ক্লিক করে এই যে সাবমিট আছে সেই সাবমিট অপশনে কিন্তু আপনারা সাবমিট করে দেবেন এবং তাহলে আপনাদের পোষণ ট্র্যাকারে CBE submit হয়ে যাবে। অনেক দিদিরাই আছেন সেন্টারে আপনারা হয়তো পালন করবেন, সেন্টারে বাচ্চাদের ECCE day করাবেন, কিন্তু পোষণ অ্যাপে অনেকেই তুলবেন না। তো এইগুলো করবেন না, কারণ আপনারা জানেন যে পোষণ ট্র্যাকার অ্যাপে যে কাজগুলো হচ্ছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে মনিটরিং করা হচ্ছে। তো আপনারা কিন্তু কখনোই ভুল করবেন না যে পোষণ আপনারা সেন্টারে পালন করলেন অথচ কিন্তু পোষণ অ্যাপে তুললেন না। তো এটা না করে আপনারা যেদিন যে সেন্টারে আপনাদের যে কাজগুলো হবে অবশ্যই আপনারা পোষণ অ্যাপে কিন্তু দেখাতে ভুলবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।